এক বছরে তোমরা যদি এক হাজার Subscriber চার হাজার ঘন্টা watch time complete করতে না পারো, তাহলে কি তোমরা এক বছর পর তোমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে কি পারবে না, আজকের এই ভিডিওতে তোমাদের ডিটেলসে বলবো। সবার প্রথমে দেখে নিই ইউটিউব কি বলছে। ইউটিউব বলেছে লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনে এক হাজার Subscriber এবং চার হাজার ঘন্টা watch time আমাদের কমপ্লিট করতে হবে। ইউটিউব বলেনি যে আমাদের তিনশো পঁয়ষট্টি দিনে এক হাজার Subscriber এবং চার হাজার ঘন্টা watch time complete করতে হবে। বিষয়টা তোমাদের আরও ভালো করে বোঝাচ্ছি। ধরো তোমরা দুই হাজার পঁচিশের ডিসেম্বর মাসের এক তারিখে একটা চ্যানেল বানালে, তাহলে তোমাদের দুই হাজার ছাব্বিশের ডিসেম্বর মাসের এক তারিখে তোমাদের এক বছর কমপ্লিট হয়ে যাবে। তারপরে কি তোমরা তোমাদের চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবে না? হ্যাঁ পারবে। তোমরা এক বছর কেন, তোমরা দুই বছর, তিন বছর, চার বছর, তোমরা পাঁচ বছরেও তোমাদের ইউটিউব চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবে। শুধু তোমাদের এই জিনিসটা বুঝতে হবে, তোমরা এই জিনিসটাই বোঝো না। সামনে একদিন বাড়বে, পিছনের একদিন কমে যাবে। মানে ধরো তোমরা দুই হাজার পঁচিশের ডিসেম্বর মাসে এক তারিখে একটা ইউটিউব চ্যানেল বানালে এবং তোমাদের দুই হাজার ছাব্বিশের ডিসেম্বর মাসের এক তারিখে তোমাদের এক বছর কমপ্লিট হয়ে যাবে। মানে তোমাদের ডিসেম্বর মাসের দুই হাজার ছাব্বিশের ডিসেম্বর মাসের দুই তারিখে তোমাদের এক বছর একদিন হলো। তাহলে তোমাদের যে ইউটিউব চ্যানেলটা বানিয়েছিলে দুই হাজার পঁচিশের ডিসেম্বর মাসের এক তারিখে, সেই এক তারিখে তোমাদের যেই ওয়াচ টাইমটা কাউন্ট হয়েছিল সেই ওয়াচ টাইমটা তোমাদের কাটা যাবে। মানে তোমাদের এদিকে যত দিন বাড়বে এবং পিছনের দিনগুলো তোমাদের পিছনের দিনে যত ওয়াচ টাইম তোমাদের হয়েছিল সেই ওয়াচ টাইমগুলো তোমাদের কাটা যাবে। তাহলে তোমরা বুঝতে পারলে, এইভাবেই তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলটা তোমাদের যত বছরই লাগুক না কেন তোমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করে নিতে পারবে তোমরা ইজিলি। তো আজকের এই ভিডিওটা এতটুকুই। আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দাও। দেখা হচ্ছে আর একটা নতুন ভিডিওতে।